প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা আমার, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হলো আমাদের শিশু বাচ্চারা অনেক সময় ভাত খাইতে চায় না, শরীর শুকিয়ে যায়, কাবু হয়ে যায়, জীর্ণ শীর্ণ হয়ে যায়। যারা কাবু হয়ে যায়, শরীর শুকিয়ে যায়, হাতে পায়ে বল থাকে না। তাই স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটা মেশকো জাফরান কালি দিয়ে লেখে একটা মাদুলিতে ভরে যদি শিশুর গলায় বেঁধে দেন, তাহলে আপনার শিশু ভালো থাকবে, কারো নজর লাগবে না, কোনো কিছু সমস্যা হবে না। তাই এই নকশাটা লিখে গলায় দিয়ে দিবেন, তাহলে আপনার শিশুটি আস্তে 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 ভালো হয়ে উঠবে। আর সকল ধরনের কবিরাজি চিকিৎসা করা হয়। স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি চেষ্টা করব ইনশা আল্লাহ।